কর্পোরেশনের অধীনে নোংরা ফেলার কাজ করতেন, তবে কিভাবে ভারতে এসেছেন, কবে এসেছেন সে বিষয়ে কিছুই বলতে চাননি। Aaj Tak Bangla র সামনে সব সত্যি বলে ফেললেন এক বাংলাদেশি মহিলা। বাংলাদেশি নাগরিক হয়ে কিনা তিনি কর্পোরেশনে কাজ করতেন, সেই খবর ফাঁস করলো Aaj Tak Bangla. একেবারে Aaj Tak Bangla র এক্সক্লুসিভ রিপোর্টে ধরা পড়েছে সেই মহিলার বক্তব্য। শুনুন কি বলছেন ওই মহিলা, তার সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি তাপস সেনগুপ্ত।
বাংলাদেশ ফিরবেন? আচ্ছা, কবে এসেছিলেন এখানে?
হুম। এই এখন
কমাস
হ্যাঁ,
কবে এসেছিলেন এখানে ভারতে?
ভারতে ওই দু তিন ইয়ে হইছে, আমি জানি নি ক বছর রাস্তা।
আচ্ছা, কি কাজ করতেন এখানে?
আমরা ময়লার কাজ করি।
ময়লা পরিষ্কারে, ময়লা তোলা
হ্যাঁ, ময়লা তোলা, ময়লা এ করা, ফ্ল্যাটে করা, আর ওই ডাউন দেওয়া,
মানে? আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি? এখানে কোথায় থাকতেন?
আট গোড়া।
আরদুরা। আচ্ছা, কি সরকারি কর্পোরেশনের কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন মিউনিসিপ্যালিটি? কোন মিউনিসিপ্যালিটি?
আরেকজন ময়লা ফেলানোর কথা কর্পোরেশনের সরকারি চাকরি কীভাবে করবেন আপনি?
আচ্ছা, আপনার সাথে কজন যাচ্ছেন ফেরত?
আমরা তিনজন।
তিনজন।
হ্যাঁ,
বাংলাদেশে বাড়ি কোথায়? কোন জেলায় বাড়ি?
শ্যামনগর।
শ্যামনগর।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার কেন চলে যাচ্ছেন? এখানে তো ছিলেন তো।
ও সবাই চলে যেতিস, তা আর কি করবো।
এটা কি SIR এর কথা শুনে?
হ্যাঁ,
কি বলেছে? কেউ কিছু বলেছে?
তো উনি ইয়ে।
SIR আতঙ্কে একে একে ফিরে যাচ্ছেন বাংলাদেশিরা, সীমান্তে ভিড় জমাচ্ছেন তারা। গত কয়েক সপ্তাহ ধরে বসিরহাটে ভারত বাংলাদেশ সীমান্তের স্বরূপনগরের হাকিমপুরে জমায়েতের ছবি ধরা পড়েছে। সেখানে হাজার হাজার বাংলাদেশি সীমান্তে ভিড় করেছেন। তাদের কাছে কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই। এদেশে এসে বেআইনিভাবে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে ফেলে দিব্যি রয়েছে। আদতে তারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। তাদের যাবতীয় যা পরিচয়পত্র থেকে জন্মস্থান সবই বাংলাদেশে। তবুও তারা এদেশে অবৈধভাবে থেকে ভারতের সমস্ত সুযোগ সুবিধে নিচ্ছে। বসিরহাটে ভারত বাংলাদেশ সীমান্তের স্বরূপনগরের হাকিমপুরে ঠিক কি হচ্ছে সেটা জানতেই আমাদের প্রতিনিধি, Aaj Tak Bangla র প্রতিনিধি সেখানে আজ হাজির হয়। গিয়ে দেখা যায় হাজার হাজার বাংলাদেশি মানুষজন যারা জন্মসূত্রে বাংলাদেশের, লিগ্যাল কোনো ডকুমেন্ট নেই, ভোটার কার্ড, আধার কার্ড যাবতীয় যা রয়েছে, এমন সব মানুষ কাতারে কাতারে ভিড় করছেন। আমাদের প্রতিনিধি এক বাংলাদেশি মহিলাকে প্রশ্ন করেন তিনি এখানে কি করতেন। সেই প্রশ্নের উত্তরে বাংলাদেশি মহিলা জানান কর্পোরেশনের অধীনে নোংরা ফেলার কাজ করতেন। তবে কিভাবে ভারতে এসেছেন, কবে এসেছেন সে বিষয়ে কিছুই বলতে চাননি। Aaj Tak Bangla র এক্সক্লুসিভ রিপোর্টে কি উঠে এলো দেখুন আরেকবার।
বাংলাদেশ ফিরবেন? আচ্ছা, কবে এসেছিলেন এখানে?
হুম।
এই এখন।
কমাস?
হ্যাঁ,
কবে এসেছিলেন এখানে ভারতে?
ভারতে ওই দুই তিন ইয়ে হয়েছে, আমি জানি নি ক বছর আসতা।
আচ্ছা, কি কাজ করতেন এখানে?
আমরা ময়লার কাজ করি।
ময়লা পরিষ্কারে, ময়লা তোলা,
হ্যাঁ, ময়লা তোলা, ময়লা এ করা, ফ্ল্যাটে করা, আর ওই ডাউন দেওয়া,
মানে আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি? এখানে কোথায় থাকতেন?
আট গোড়া।
আরদুরা। আচ্ছা, কি সরকারি কর্পোরেশনের কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন মিউনিসিপ্যালিটি? কোন মিউনিসিপ্যালিটি?
আরেকজন ময়লা ফেলানোর কাজে কর্পোরেশনের সরকারি চাকরি করে দেওয়া করবেন আপনি?
আচ্ছা, আপনার সাথে কজন যাচ্ছেন ফেরত?
আমরা তিনজন।
তিনজন।
হ্যাঁ,
বাংলাদেশে বাড়ি কোথায়? কোন জেলায় বাড়ি?
শ্যামনগর।
শ্যামনগর।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার কেন চলে যাচ্ছেন? এখানে তো ছিলেন তো।
ও সবাই চলে যেতিস, তার আর কি করবো।
এটা কি SIR এর কথা শুনে?
হ্যাঁ,
কি বলেছে? কেউ কিছু বলেছে?
তো উনি।
এক বাংলাদেশি ব্যক্তিকে প্রশ্ন করা হয়েছিল কত টাকা দিয়ে কিভাবে ভারতে এলেন, তিনি স্পষ্ট জানান, আমি বাংলাদেশি, আট বছর আগে বাংলাদেশ থেকে এখানে এসেছি, ভিসা নিয়ে আসিনি, দালাল মারফত এসেছিলাম, ধামাখালি হয়ে নদী পার হয়ে ভারতে এসেছি। দালাল এক একজনের কাছ থেকে ছ হাজার টাকা করে নিয়েছিল, আর সেই সময় আমার সঙ্গে আমার দিদি এবং আমার মাও আসে। এখানে আমি রাজমিস্ত্রির কাজ করতাম, এখানকার আধার এবং ভোটার কার্ড রয়েছে। কি বলছেন মিঠু মোল্লা, শুনবো।
আমি দেশে ফিরে যাবো বলে আবার।
কোন দেশ?
বাংলাদেশ।
কেন?
এই হুড়োতাড়া হচ্ছে এই জন্য।
তুমি বাংলাদেশি না ভারতীয়?
হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশি।
হ্যাঁ,
কবে এসছো ভারতে?
এই আট বছর।
আট বছর।
হ্যাঁ।
ভিসা নিয়ে এসছো?
না, এমনি ওই দালালের মাধ্যমে এসেছিলাম।
তাহলে
হ্যাঁ,
দালালের মাধ্যমে। কিভাবে এলে?
ওই ধামাখালি।
ধামাখালি নদী পার করে?
ধামাখালি। হ্যাঁ, নদী পার করে।
কত টাকা নিয়েছিল?
হ্যাঁ, টাকা নিয়েছিল।
কত করে?
ওই এক একজনের ওই ছ হাজার।
ছ হাজার করে নিয়েছিল।
ছ হাজার করে, হ্যাঁ।
কতজন এসেছিল তখন?
তখন আমি এসেছিলাম, আমার দিদি, আমার মা, আমার দিদি আর আমার মা।
তিনজন এসেছিলে?
হ্যাঁ।
তিনজন।
আর ওই যে ওরা তো বাচ্চা কাচ্চা তো এখানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এখানে কি কাজ করতে?
রাজমিস্ত্রি। হ্যাঁ।
রাজমিস্ত্রির কাজ। তো তোমাদের কি এখানে সচিত্র পরিচয়পত্র আছে ভারতের?
হ্যাঁ, আছে।
কি আছে দেখি, আছে তোমার কাছে সচিত্র পরিচয়?
ওই যে দেখা ওটা।
কই দেখি একবার কাগজ। আর কি আছে এখানে? এখানকার কাগজ,
এখানকার আধার কার্ড আর voter card.
Aadhaar card, voter card.
হ্যাঁ।
আরেক বাংলাদেশি মহিলাকে প্রশ্ন করা হয় তিনি কোথায় থাকেন, এখানে এলেন কি করে? তিনি সরাসরি জানান, তিন বছর ধরে রয়েছি, লোকের বাড়িতে কাজ করতাম, দুর্গানগরে থাকতাম। কি বলছেন ওই মহিলা, আসুন শোনাই।
আর আচ্ছা, কবে থেকে রয়েছেন এখানে ভারতে?
ছয়জন, একটা বাচ্চা আছে।
ভারতে আছি তো আমরা তিন বছর, তিন বছরের একটু কম কি বেশি এরম হবে।
হ্যাঁ, কয়েক বছর।
না, তিন বছর মানে একটু বেশি কি কম এরম হবে, তিন বছরের নিয়ে এরম।
আচ্ছা, কি কি কাজ করতেন এখানে?
আমি বাসায় কাজ করতাম, আমরা গরিব মানুষ।
মানে লোকের বাড়ি, মানে রান্না বান্নার কাজ করতেন?
হ্যাঁ, না, ঘর মুছা বাসন মাজা,
আচ্ছা, ঘর মোছা বাসন মাজা। কোন অঞ্চলে থাকতেন?
দুর্গানগর।
দুর্গানগরে থাকতেন।
হুম।
আর কে আছে পরিবারে?
পরিবারে ধরো আমরা আমরা দুজন।
দুজন। এখানে খাওয়া দাওয়া পাচ্ছেন
কোথায়?
এখানে?
না, আমরা তো আজকে সকালে আইছি।
আচ্ছা, আপনারা কখন পার হবেন? ও বাংলাদেশে কোথায় বাড়ি আপনার? কোথায়
আমাদের বাড়ি গ্রাম বুড়িয়াটি, থানা কেশবপুর, জেলা যশোর।
কোথায়? যশোরে। আচ্ছা, ওখানে কে আছে পরিবারে?
ছেলে মেয়ে আছে।
আচ্ছা, এখানে এসেছিলেন ভারতে কিভাবে? দালালের হাত ধরে?
না না, আমরা নিজেরাই এমনি আইছি, সবার কাছে জিজ্ঞাসা করতে করতে এসেছিলাম।
তাহলে কিভাবে এসেছিলেন? কোন কোন জায়গা দিয়ে ঢুকেছিলেন?
কেন ওইটা আমি বলতে পারবো না, মানে আমি চিনিনি তো, কোথায় দিয়ে আসলাম।
মানে এই উত্তর চব্বিশ পরগনা দিয়ে এসেছিলেন? হ্যাঁ।
সবার কাছে জিজ্ঞাসা করছি ইন্ডিয়ায় যাব, ইন্ডিয়ায় যাব। আর আমার বরের না শরীর খারাপ, ওর ওই সেই টিপি হয়েছে তো, আবার আমি এই কাজ করি করি ডাক্তার দেখাতাম।
আচ্ছা, এখানে ডাক্তার দেখাতে প্রথমে এসেছিলেন?
হ্যাঁ, ওই একটা হসপিটাল আছে না, ওই যে মিউনিসিপ্যালিটির হসপিটাল, ওইটাই।
আচ্ছা, আর ভিসা নিয়ে এসেছিলেন না এমনি চলে এসেছিলেন?
না না, আমার কোনো ভিসা না, ভিসা তাহলে তো আমি বাঁচতাম।
আচ্ছা, আপনি কি উত্তর চব্বিশ পরগনা দিয়ে এসেছিলেন? এই জেলা দিয়ে ঢুকেছিলেন না নদিয়া, মুর্শিদাবাদ, কোথা থেকে ঢুকেছিলেন?
এইটা আমি বলতে পারছি না।
আপনার ওখানে কে কে আছে পরিবারে?
ও বাংলাদেশে ছেলে মেয়ে আছে,
সে নিজের ছেলে মেয়ে, তারা কি করেন?
ছেলে মেয়ে আছে, মেয়ে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো ফিরে যেতে চান এখন?
হ্যাঁ, থাকবো না আর।
যাচ্ছেন কেন? SIR এর জন্য?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।